অনেক দেরিতে বুঝেছি, কিন্তু অনেক ভালো করে বুঝেছি যে জীবনে কেউই আপন নয়, না তোমার বাবা মা, না তোমার স্বামী সন্তান, না তোমার শ্বশুরবাড়ি, না তোমার বন্ধু বান্ধব। নিজের এর মধ্যে একমাত্র হচ্ছে ঈশ্বর, যে তোমার সাথে চুপটি করে থাকবে এবং তোমার নিজের জীবনের ওঠা পড়া, কষ্ট দুঃখ সব সময় তোমার পাশে থাকবে এবং যে তোমাকে কোনোদিন ছোট করবে না, কোনোদিন তোমাকে টেনে নামাবে না, কোনোদিন তোমাকে জাজ করবে না, সব সময় তোমার পাশে থেকে চুপটি করে তোমার সাথ দিয়ে যাবে। Hello everyone, this is Ivy, welcome back to my channel. iSHA'S Diaries একটা নতুন সকালে তোমাদের সকলকে সুস্বাগতম জানাই। জীবনে যখনই কিছু করতে গেছি, সে ভালো হোক কি খারাপ, সে পড়াশোনা হোক কি ওয়ার্ক এডুকেশন হোক কি বন্ধুত্ব হোক কি সামথিং লাইক that, সমস্ত কিছুতে কেউ না কেউ কিছু না কিছু সাজেশান দিয়েই গেছে। কারোর সাজেশান ভালো হয়, কারোর সাজেশান খারাপ হয়, কারোর সাজেশান মানলে তোমার লাভ হবে, কারোর সাজেশান মানলে তোমার ক্ষতি হবে। তাই জীবনে চেষ্টা করি আমি যে সবার কাছ থেকে সাজেশান নেব, কিন্তু জীবনে চলার পথে যে ডিসিশানটা হবে সেটা আমার একান্ত নিজস্ব হবে। তাতে করে আমি কাউকে কোনোদিন দোষ দেবো না, যেটা হবে সেটা আমার নিজেরই হবে। সুতরাং খারাপ হলেও আমার নিজের ডিসিশানে হবে, ভালো হলেও আমার নিজের ডিসিশানে হবে। কাউকে দোষ দেওয়ারও থাকবে না এবং আফসোস করারও থাকবে না যে এটা না করলে এটা করলে ভালো হতো। সকালবেলা ঘুম থেকে উঠে যখন এনার্জিটা খুব লো লাগে, শরীরটা একদম ভাল লাগে না, ম্যাচ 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 করে, তখন আদা দিয়ে এক কাপ র চা, সঙ্গে দু পাতা দুটো তুলসী পাতা হলে আরও ভালো হয়, সেটা যেন একটা বুস্ট এনার্জির কাজ করে। ওই এক কাপ র চায়ে এত এনার্জি থাকে যে সারাদিন ননস্টপ হাঙ্গামার মতো কাজ আমি করতে পারি। ওই এক কাপ র চা সাথে নেব একটি মাত্র মেরি বিস্কিট, যেটা আমার ভীষণ ফেভারিট। আগে সুগার ফ্রি খেতাম, এখন আমার সুগার ফ্রিটা ভাল লাগে না, জানি না কেন সময়ের সঙ্গে সঙ্গে মুখের রুচিটাও চেঞ্জ হতে থাকে। ছোটোবেলায় একটা অন্যরকম রুচি ছিল, এখন অন্যরকম, আবার সময়ের সাথে সাথে সেটা চেঞ্জ হয়ে যায়।
যাই হোক, চাটা খেয়ে এখন ব্যাক টু the work. ঘরের একটা একটা করে কাজ সারবো। প্রথমেই যেটা করব সেটা হচ্ছে আজকে বেড কভারটাকে চেঞ্জ করে দেবো, আর বালিশের কভারগুলোও আজকে চেঞ্জ করব, সব দিয়ে দেবো কাচতে। ওয়েদার খুব একটা ভালো নয়, তাই ভাবলাম আজকেই কাছাকাছিটা কমপ্লিট করে নিই। ওয়াশিং মেশিনে বেশ অনেকগুলো জামা কাপড় জমে, কাচতেও অনেক সময় লাগে, শোকাতেও অনেক সময় লাগে। অবশ্যই ওয়াশিং মেশিনে একটা অপশান আছে যেটা দিয়ে আজকে চালাবার চেষ্টা করব, যে এক্সপ্রেস কাচার একটা অপশান আছে, যেটাতে খুব কম সময়ের মধ্যে কাচা হয়ে যাবে। জানি না কাচাটা কেমন হবে, কোনোদিন ইউজ করিনি, আজকেই ফার্স্ট ওই অপশানটা ট্রাই করব ভাবছি। তো ওটা দিয়ে দেখি যে কাছাকাছিগুলো যদি ভালো হয় তাহলে এবার থেকে ওইভাবেই কাচার চেষ্টা করব, তাহলে কাচাটা অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। নাহলে এমনিতে প্রচুর টাইম লাগে ওয়াশিং মেশিনে কাচা, শোক করা, তারপরে তোমার শোকানো, সমস্তটা করতে। এরপরে বেডটা যখন বেডশিটটা চেঞ্জ করতে আসছি তখন দেখছি যে আমি না কতগুলো র্যাপ পেপার রেখেছিলাম, কিছুতেই খুঁজে পাচ্ছিলাম না। একটা বার্থডে পার্টি ছিল, যাওয়ার আগে খুঁজে পাচ্ছিলাম না, দেখছি সেটা এই দিকে চলে এসছে, এই দেখো র্যাপ পেপারগুলো। তো সেটাকে আমি তুলে এইদিকে রাখলাম যে আবার কিছু অনুষ্ঠানের নেমন্তন্ন পড়লে অন্তত র্যাপ করতে পারবো। আমি এইভাবে র্যাপ পেপারগুলো খুব সুন্দর ভাঁজ করে না এরকম তোষকের তলায় রেখে দিই, সেটা খুব ভালো থাকে এবং সেটা পুনরায় ইউজ করা যায়। মানে খুলে কোনো ধরো তোমাকে গিফট দিল কেউ, সেটা তুমি খুলে সুন্দরভাবে ভাঁজ করে এরকম করে তোষকের তলায় রেখে দিলে সেটা কিন্তু পরে পুনরায় তুমি ইউজ করতে পারবে এবং সেটা ভীষণ ভালো থাকে, একদম পুরো টান টান হয়ে থাকে তোষকের তলায় থাকলে আয়রন করার মতো। তো আমি ওগুলোকে তুলে এই দিকটা অ্যারেঞ্জ করে দিলাম, তার যাতে ঝটাপট খুঁজে পাই। এরপরে চলে এসেছি আমি ব্যালকনিতে। কীরকম হাওয়া দিচ্ছে দেখো, মেঘলা ওয়েদার, হাওয়া দিচ্ছে, একটা দারুণ সুন্দর রোমান্টিক ওয়েদার আজকে। এইরকম ওয়েদারে ব্যালকনিতে দাঁড়িয়ে থাকতে বা ব্যালকনিতে বসে থাকতে ভীষণ ভাল লাগে। আমার একটা সময় খুব ইচ্ছে ছিল ব্যালকনির মধ্যে একটা দোলনা লাগাবো, নিয়ে সেই দোলনাতে বসে বসে দুলবো, বাট আমাদের এখানে এত নোংরা হয়, এত চাপ চাপ ধুলো সিমেন্ট জমে যে ওইটার ইচ্ছাটা আমি আমার মনেই রেখে দিয়েছি। কারণ যদি দোলনা লাগাই দোলনাটা একদম নোংরা হয়ে অবস্থা খারাপ হয়ে যাবে। আর ব্যালকনিতে তো বেরোনোই যাবে না, ঝড় বৃষ্টির সময় কত দোলনাটাকে খুলে খুলে ঢোকাবো, খুলে খুলে রাখবো, একদম যাচ্ছেতাই হয়ে যাবে। তার জন্য আর ওটাকে আমি করিনি। তো এরপরে আমি কি করলাম, একটু ফল খাচ্ছিলাম আমি ব্যালকনিতে ওয়েদারটাকে এনজয় করতে করতে। এই শসা লেবু আর কি ভাল লাগে খেতে। আর যখন একটু ক্ষুধা লাগে কাজ করতে মাঝে মাঝে একটু করে গ্লুকন-ডি খেয়ে নিই, বা একটু ফ্রুট থাকলেও খেয়ে নিলাম, একটু খেজুর বা কিশমিশ এই জাতীয় কিছু খেলাম, এগুলো আমার ভাল লাগে খেতে।
এরপরে না কিছু হাতে কাচার জিনিস ছিল, ওয়াশিং মেশিনে তো দিয়েইছি, হাতে কাচার জিনিসগুলো কেচে মিলে দিলাম। এই সমস্ত জিনিসগুলো না হাতে না হলে ওয়াশিং মেশিনে কাচলে একদম ভালো কাচে না। যেমন ধরো মেয়ের মোজাটা, এটা যদি আমি হাতে ঘষে না কাচি একদম ভালো কাচে না, ওয়াশিং মেশিনে কাচলে বেশি লুজ হয়ে যায়, বড় হয়ে যায়। তারপরে ধরো মেয়ের স্কার্টটা, এগুলো মানে এই সমস্ত ছোটোখাটো কয়েকটা জিনিস যেগুলো হাতে কাচলে ভীষণ পরিষ্কার হয়, ওয়াশিং মেশিনে কাচলে কিন্তু ছিটটা একদম ছাড়তে চায় না, সে যত দামি ওয়াশিং মেশিন হোক না কেন আর যত দামি তুমি সার্ফ ইউজ করো না কেন। এরপরে আমি একটু অয়েল প্রিপেয়ার করেছিলাম, মাথায় আজকে একটু hot oil massage করব। এই কোল্ড কোল্ড ওয়েদারে একটু হট hot oil massage করতে না দারুণ লাগে, মাথাটা অনেক রিল্যাক্স হয়ে যায় আর মাথার চুলের গ্রোথের জন্যে, চুলের টেক্সচারের জন্যে ভীষণ ভালো। এর অলরেডি একটা ভিডিও আমি এর আগে পাবলিশ করেছি যে কিভাবে অয়েলটা প্রিপেয়ার করি। এটা হচ্ছে onion juice oil, onion juice oil, onion juice conditioner, এগুলোর ভীষণ একটা দাম বাজারে, মার্কেটে যদি তুমি কিনতে যাও রেডিমেড, কিন্তু ঘরে যদি প্রিপেয়ার করো খুব চটজলদি প্রিপেয়ার হয়ে যায় আর তোমার হেলথের জন্য ভীষণ ভালো। যেমন এটা তোমার চুল গজাতে সাহায্য করবে, চুলের ডিপ কন্ডিশনিং করবে, চুলের কোয়ালিটিটা ভালো করবে, টেক্সচার ভালো করবে, চুলটাকে ব্ল্যাকিশ করতে সাহায্য করবে, চুলটা সিল্কি সফট করবে, তোমার টাকে পর্যন্ত চুল গজিয়ে দেবে। আর কি বলবো বলো, প্রচুর গুণাগুণের গুণাগুণের শেষ নেই, এত দেখতেই পাচ্ছ রেজাল্ট। তো এটাকে লাগিয়ে নিলে চুলটাকে ভালোভাবে আঁচড়ে মাথায় বেঁধে নিলাম। এতক্ষণে আমার ওয়াশিং মেশিনের সমস্ত কাচাগুলো কমপ্লিট হয়ে গেছে। এবার এগুলোকে ঝেড়ে ঝেড়ে মিলে দেবো। ওয়াশিং মেশিন থেকে জামা কাপড় তোলবার সময় আমি এরকম করে ঝেড়ে ঝেড়ে নিই, কারণ হচ্ছে প্রচুর পরিমাণে টিন্ট ছাড়ে, সেই টিন্টগুলো ঝরে নিচে পড়ে যাবে জামা থেকে। আর কিছু কিছু টিন্ট তো লেগেই থাকে, ঝাড়তে চায় না, সেগুলো আমি মেলবার সময় হাত দিয়ে পরিষ্কার করে দিই। আর যখন মিলি আমি ওয়াশিং মেশিনটা কাচার সঙ্গে সঙ্গে মিলে দিই, একদমই রেখে দিই না, রেখে দিলে একটা গন্ধ হয়ে যায়, জামা কাপড় জড়ো জড়ো হয়ে যায়, অর্ধেক শুকনো যেহেতু হয়েই বেরোচ্ছে। আর ওয়েদারের অবস্থাটা এতটাই শোচনীয় এখন, মনে হচ্ছে বর্ষাকাল পুরোপুরি ঢুকে গেছে। আর বলবো না, আবার বললে দেখবো বৃষ্টি পড়া বন্ধ হয়ে গেছে। তো বৃষ্টি পড়ছে ক্ষণে ক্ষণে, তো দেখলাম আজকে একটু শুকনো হয়েছে, আর আমি ভাবলাম জামা কাপড় কটা তুলে দিই, না হলে আবার খুব জোর একদম মেঘলা ওয়েদার, এরকম বৃষ্টি হতে থাকলে জামা কাপড় কিছুতেই শোকাবে না। জামা কাপড় শোকানো নিয়ে একটা বিশাল বড় যুদ্ধ করতে হয়।
ফ্রিজটা থেকে জিনিস বার করতে গিয়ে দেখি ফ্রিজটা একটু ময়লা হয়ে আছে। আমার আবার কোনো জায়গায় ময়লা দেখলেই মনে হয় তাড়াতাড়ি সেই জায়গাটা একবার করে পরিষ্কার করে নিই, মানে হাত চালিয়ে নিই বলতে পারো। ধরো দেখলাম ফ্রিজের ভেতরটা কিছু জিনিস আনতে গিয়ে একটু অপরিষ্কার হয়ে আছে, সঙ্গে সঙ্গে ভিজে কাপড় নিয়ে এসে একবার পুছে নিলাম, তাহলে জিনিসটা পরিষ্কারও থাকলো, অপরিষ্কার কম হলো, আর খাটনিটাও অনেক কম থাকে। আর প্রত্যেকটা জায়গা যদি নিট অ্যান্ড ক্লিন দেখি না, তাহলে মনটা অনেক ফ্রেশ লাগে। আর যদি প্রত্যেকটা জায়গায় নোংরা দেখি না, তখন মনটা ঠিক ভালো লাগে না, তখন মনে হয় ইস নোংরা নোংরা, তখন আর মনে হয় না যে কিছু করি বা ইয়ে করি। তার জন্য সব জায়গাটাই চেষ্টা করি এরকম পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। এই যে দেখো ভেজিস বক্সে আমার ভেজিসগুলো শেষ হয়নি, কিন্তু দেখলাম একটু ময়লা হয়েছে, সঙ্গে সঙ্গে আমি একটু পরিষ্কার করে নিলাম। বেশি সময় লাগে না, অথচ জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। সবসময় যে আমার কাজ করতে ইচ্ছা করে এমনটাও নয়, সবসময় কাজ করতে ইচ্ছা করে না, বা কখনো কখনো এনার্জিও হারিয়ে ফেলি। তখন কি করি জানো, আমার মতনই যারা কাজ করে ইউটিউবে ব্লগ দেয় তাদেরগুলো দেখি, তাদেরগুলো দেখলে এনার্জি পাওয়া যায়। তার মানে এই নয় যে আমি অন্যটা দেখে কপি করব। আমার সংসারের নিয়ম আলাদা, আমার সংসারের ধরন আলাদা, আমার কাজ করার ধরন আলাদা। আর কোনো মানুষকে কপি আমি কখনোই করি না। আমি কি করি, তারটা দেখি, তারটা দেখে আমার এনার্জি লাগে এবং তাকে কাজ করতে দেখলে আমারও কাজ করতে ইচ্ছা করে, বা সেইটুকুই। এই দেখো ফুলটা নিয়ে এসেছিলাম, ফুল গাছটা হাট থেকে, তো কি সুন্দর ফুল ফুটেছে, এটা লেগে গেছে এই গাছটা। আরেকটা গাছ নিয়ে এসেছিলাম জবাটা, এটার অবস্থা খুব শোচনীয়, দেখেছো কি অবস্থা, কিরকম নুইয়ে পড়েছে, কি জানি এটা লাগবে কি লাগবে না, কি হবে দেখা যাক। হাঁড়িতে লাগিয়েছি, হাঁড়ির তলাটা একটু ফুটো করতে হবে, তো দেখি হাজব্যান্ড মশাই সময় পেলে বলেছি ওকে একটু ফুটো করে দিতে। এখন আমি জামা কাপড় কটা একটু মেলে দেবো, আর মেলে দিয়ে একটু ক্লিপ টিউলিপ দিয়ে দেবো, কারণ হাওয়া দিচ্ছে ভীষণ জোর। এই সময়টা হচ্ছে বেস্ট ওয়েদার খাওয়া দাওয়ার জন্যে। এই সময়ে বিভিন্ন জায়গায় ইলিশের উৎসব শুরু হয়, যেমন সুন্দরবনে এই সময় ইলিশের উৎসব শুরু হয়, বা বিভিন্ন বিভিন্ন রেস্টুরেন্টে ইলিশ উৎসব, ইলিশ থালি এই সমস্ত পাওয়া যায়। আবার এই সময়টা খিচুড়ির একটা মরশুম বলতে পারো, এই সময়টা খিচুড়ি খেতে ভীষণ ভাল লাগে, বিভিন্ন বিভিন্ন ধরনের খিচুড়ি ট্রাই করতে ভাল লাগে। তো এই প্রত্যেকটা সিজনে একটা ধরনের ফুড দেখবে বেশি চলে বা খেতে ইচ্ছা করে, তো এই সিজনালের ফুডের মধ্যে এগুলো ভীষণ ভাল লাগে।
এই সমস্ত ফুডের মধ্যে আর একটা জিনিস পড়ে, সেটা হচ্ছে মাছের ডিম। এই সময় মাছের ডিম ভীষণ পরিমাণে সস্তা হয় এবং ভীষণ পরিমাণে মার্কেটে অ্যাভেলেবেল থাকে। তো মাছের ডিম নিয়ে এসেছিলো, সেটার আজকে বড়া তৈরি করব। মাছের ডিমটাকে আমি পেঁয়াজ কুচি দিই, বেসন দিই, নুন আর লবণ দিই, কাঁচা লঙ্কা কুচিটা দিলে না, দিলে আরও ভাল লাগে, আর কিছু দিই না গো। দিয়ে এটাকে ভালোভাবে ফেটিয়ে ফেটিয়ে মাখি। মাখার পর তারপরে এটাকে ছোট ছোট বড়া আকারে ভাজি। সেই বড়া ভাজাগুলো গরম গরম খেতে ভীষণ ভাল লাগে। আমার মেয়ে আর আমার বর তো পুরো ফাঁকা করে দেয় খেয়ে, ওরা এত ভালোবাসে। আমি অ্যাজ সাচ মাছের ডিমের বড়া খেতে খুব একটা ভালোবাসি না, মানে ওই বড়া জাতীয় জিনিস আমার খেতে প্রথম থেকেই খুব একটা পছন্দ নয়। এরপরে একটু আমি স্কিন কেয়ার করব, কারণ দুর্গাপুজো আসতে মাত্র আর একশো দিন বাকি, একশো দিনেরও হয়তো কম, তার বেশি নয়। কিন্তু এখন থেকে যদি স্কিন কেয়ারটা একটু না করি তাহলে স্কিনটা আর চকচক করবে না। আর আমি ওই সব মানুষের মধ্যে পড়ি যারা টাকা খরচা করে বিউটি পার্লারে গিয়ে এক্সট্রা কিছু করবে না, ঘরের মধ্যে অর্গ্যানিকভাবে যতটুকু করা যায় করবে। তো এই হচ্ছে ব্যাপার। আমি মুখের মধ্যে এই পেস্টটা লাগিয়ে নিই, আর তোমরা তাড়াতাড়ি করে আমার ভিডিওটাতে একটা লাইক করে দাও প্লিজ। ভিডিওটাতে লাইক করো, ভিডিওটাকে শেয়ার করে দাও। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমরা একটা ছোট্ট নোটিফিকেশন পাবে এবং ভিডিওটা দেখে নিতে পারবে। আর এই যে পেস্টটা মুখে লাগাচ্ছি, এর মধ্যে কিচ্ছু নেই, জাস্ট রয়েছে কাঁচা হলুদ, বেসন আর একটু মধু। আর এই যে দেখো ভাত নিয়ে বসে পড়েছি। আজকে রান্না বেশি কিছু করিনি গো, সেদ্ধ ডাল করেছিলাম, ভীষণ ভাল লাগে খেতে সেদ্ধ ডাল, আর তার মধ্যে একটু ফোড়ন দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কার। আর এইটা দেখো, এই বড়াটা আগের দিন দেখিয়েছিলাম, তরকারি করেছিলাম, সেটা রয়ে গেছে, গোটাটা খাওয়া হয়নি রাতে, তো ছিল সেটাই খেয়ে নিলাম। ভীষণ ভালো হয়েছিল খেতে, ছানার বড়ার তরকারি বা ছানার ডালনা বলতে পারো। পটল ভাজা করেছিলাম, মাছের ডিমের বড়া ভাজা করেছিলাম, ভাতের মধ্যে অল্প একটু ঘি নিয়েছিলাম, গন্ধরাজ লেবু, আম আর দই। এই হচ্ছে আমাদের আজকের লাঞ্চের মেনু।